শ্রীশ্রীবড়দাই বুঝিয়েছেন, শ্রীশ্রীঠাকুরই সব, তিনিই আদি, তিনিই অন্ত, তিনিই পথ, তিনিই পাথেয়, তিনিই পরীক্ষার ছেলে, বিপদে ফেলেন, পরিত্রাণও তিনিই করেন। অচঞ্চল হয়ে তার নির্দেশিত পথে অবাধ চলায়, সুচারু করায়, নিটুল হয়ে চলতে পারলেই সর্বকর্মে সর্বাবস্থায় সিদ্ধিলাভ সুনিশ্চিত। শ্রীশ্রীবড়দা বলে গেছেন যে তিনি পথ, তিনি পাথেয়, তিনিই অন্ত, তিনি পরীক্ষার ছেলে, বিপদে ফেলেন, পরিত্রাণও তিনিই করেন। অচঞ্চল হয়ে তার নির্দেশিত পথে অবাধ চলায়, সুচারু করায়, নিটুল হয়ে চলতে পারলেই সর্বকর্মে সর্বাবস্থায় সিদ্ধিলাভ সুনিশ্চিত। ঠাকুর এই যুগে এসে যজন যাজন ইষ্টভৃতি দিয়েছেন, আমাদের মুক্তির উপায় করেছেন। এই পথে চলতে পারলেই সর্বকর্মে সর্বাবস্থায় সিদ্ধিলাভ সুনিশ্চিত। ঠাকুরের এই পথে চললে, ঠাকুরের এই কথাগুলি, এই ইষ্ট পথে চললে, ঠাকুরের কথাগুলি অনুসরণ করলে আমরা সর্বাবস্থায় সিদ্ধিলাভ সুনিশ্চিত হব। আমরা সবাই পরমপিতার সন্তান, তার এই সৃষ্টি। যখন মানুষ পৃথিবীতে এসে খেয়াল বসে যা কিছু করে, প্রকৃতিই তাকে একদিন সাবার করে দেয়। ঠাকুর বাণীতে বলেছে, ভগবান তাকে ইচ্ছা স্বরূপ দিয়েই পৃথিবীতে পাঠান। মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। যখন এই ইচ্ছা শক্তি পেয়ে মানুষ নিজ খেয়াল বসে যা ইচ্ছা তা করে, তখন প্রকৃতি তাকে সাবার করে দেয়। এই প্রকৃতি পরমপিতার সৃষ্টি, ঠাকুরের সৃষ্টি। যে যেমন কর্ম করে তার কর্মফল ঠাকুর দেন। ঠাকুর তবু অনেকখানি তাকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করে যে তার কি ভালো কর্ম আছে কিনা। সেই জন্যই ঠাকুরের আশা জীবের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য এই এসে ঠাকুর এই যুগে পুরুষোত্তম। কিন্তু ঠাকুর ঠাকুর পুরুষোত্তম, তিনি একজনই যুগে যুগে আসেন। এই যুগে ঠাকুর অনুকূল রূপে এসেছে। এসে ঠাকুর আমাদের যজন যাজন ইষ্টভৃতি দিয়েছেন, ইষ্ট কাজ দিয়েছেন। এই ইষ্ট কাজের দ্বারা আমাদের কর্ম যদি খারাপ থাকে, অপকর্ম, কষ্ট, দুঃখ সব এই ইষ্ট কাজের দ্বারা অনেকখানি কেটে যায়। এই যুগে ঠাকুর এসে অপরূপ খেলা খেলে গেছেন। তিনি একজনই, ঠাকুর যুগে যুগে আসেন।
রামরূপে এসেছেন, হরিরূপে এসেছেন, কৃষ্ণরূপে এসেছেন, এখন অনুকূল রূপে এসেছেন। যে যুগে আসে তাকে সেই যুগে ধরতে হবে। তো মানুষ সেটা বুঝতে পারে না, যখন যে যুগে আসে তাকে ধরে না। এখন তা অন্য যে আগে যে এসেছিল রামরূপে, এখন তাকে ধরতে হবে। অনুকূল ঠাকুর এই যুগে অনুকূল রূপে এসেছেন। এসে ঠাকুর এইবার অপরূপ খেলা খেলে গেছেন। এবার যজন যাজন ইষ্টবৃত্তি মুক্তির উপায় করেছেন। ঠাকুর সবার মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য এই পথ দিয়ে গেছেন এই যুগে এসে। ইষ্টকে ধরলে মানুষ আপদেও চলে না, কোনো অপকর্ম করে না, কোনো ভুলও করে না, ইষ্টপথে চলে এবং তার কর্ম কোনো খারাপ থাকে না, তার কষ্ট পরে সহ্য হতেও পারে না। তো ইষ্টপথে চললে সে অমৃতের অধিকারী হবে। করতে হয়তো এই কাজ, ইষ্ট কাজ, মর জগতে অমৃতের আস্বাদ যদি পেতে চাস। ঠাকুরকে যে ধরেছেন সেই ঠাকুরের অফুরন্ত কৃপা দয়া পেয়েছেন, সেই বলতে পারবে যে ঠাকুরের কি কৃপা। আমি ঠাকুরকে ধরেছি, ঠাকুর ইষ্টপথে চলি যতটুকু পারি, কিন্তু ঠাকুর আমাকে অনেক অনেক কৃপা করেন, অনেক ভালো রেখেছেন। ঠাকুর আমাকে অনেক কৃপা করেছে, তাকে মুখ দিয়ে বলে বোঝাতে পারবো তোমাদেরকে আমি। তো ঠাকুরের ইষ্টপথে চলবে, ঠাকুর যা বলেছেন তা অনুসরণ করার চেষ্টা করবে। সবসময় লক্ষ্য রাখবে যে আমি কিভাবে আমার প্রত্যেক দিন ইষ্ট কাজ হচ্ছে কিনা, কীভাবে আমি যাজন করব, কীভাবে আমি ঠাকুরের কাজ করব, কীভাবে আমি ঠাকুরকে খুশি করব। এটাই তো সবচেয়ে বড় মহান কাজ আমাদের, ঠাকুরের যজন যাজন ইষ্টবৃত্তি পালন করা। থাকবে কি এটাই, ঠাকুরই থাকবে, আর কিছু থাকবে না। যা করতে হয় এখনই করো, ইষ্টকে ধরো, এর থেকে মঙ্গল আর কি আছে। প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য তুমি অমৃতের অধিকারী হবে, অন্যকে অমৃতের অধিকারী করলে। যাজন করা, মানুষকে ঠাকুর ইষ্টপথে আনা, ঠাকুরের কথা বলা, গুণাগুণ কীর্তন করা, ঠাকুরের কথা যে আমি ঠাকুরের কী কৃপা পেয়েছি, যাজন, ইষ্টবৃত্তি, প্রার্থনা, ঠাকুরের বই পড়া, পূজা দেওয়া, এগুলি যজনের মধ্যে আসে। এই হয়ে যায় আমাদের ইষ্ট কাজ। এই ইষ্ট কাজ করতে পারলেই তো বাস, আর কি লাগে। ঠাকুর ইষ্ট পথে চলবে, ঠাকুরের কাজ করবে, ঠাকুরকে খুশি রাখার চেষ্টা করবে। আর খুব করে নাম করতে বলেছেন ঠাকুর। এই নামে আমাদের দুঃখ কষ্ট রোগ সুখ ব্যাধি দূর হয়, নামে অসম্ভব সম্ভব হয়। নাম করতে থাকবে খুব করে। তো সকলকে আমার আনন্দিত জয়গুরু। তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে।